করোনার মতোই আরেকটা আতঙ্কের নাম, সেটা হচ্ছে মাঙ্কিপক্স বা এমপক্স। তাহলে সেই ভয়টা আবারও ফিরে আসতে পারে। তো দেশ থেকে অন্য দেশে ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। W শতাংশ বাচ্চা আক্রান্ত হলে এর মধ্যে 85% মারা যাওয়ার কথাই বলা হয়েছে। তাই সব দেখে মনে হবে ব্রণ এবং স্কিনে দেখে মনে হবে কোনো রেশ বা অ্যালার্জি। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? কিছুটা মন খারাপ নিয়ে শুরু করছি আজকের টপিক। আজকে কথা বলবো করোনার মতোই আরেকটা আতঙ্কের নাম, সেটা হচ্ছে মাঙ্কিপক্স বা এমপক্স। এমপক্স নিয়ে টুকটাক খবর বা গুঞ্জন আমরা মোটামুটি সবাই জানি, কিন্তু এখন যে আকারটা ধারণ করেছে সেটা একটু ভয়ের। তাছাড়া করোনার ধাক্কাটা এখন আমরা পুরোপুরি সামলে উঠতে পারিনি। করোনার কারণে এখনো অনেকের শ্বাসকষ্ট এবং অন্যান্য সমস্যা কিন্তু আছে। কত লোক মারা গিয়েছে সেটা ভুলেও মনে করতে চাই না। তবে এমপক্স নিয়ে এখনই যদি আমরা সতর্ক না হই তাহলে সেই ভয়টা আবারও ফিরে আসতে পারে। তো চলুন এমপক্স নিয়ে কিছু কথা জেনে নেই, যেন আমরা সতর্ক হতে পারি এবং আমাদের করণীয় কি সেটাও জানতে পারি। যদি করোনার মতো এমপক্সটাও মহামারী আকার ধারণ করে তবে আমরা আবারও বড় একটা ধাক্কার সম্মুখীন হতে যাচ্ছি। গত 15ই আগস্ট WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এমপক্সকে গ্লোবাল পাবলিক হেলথ ইমার্জেন্সি হিসেবে ডিক্লেয়ার করা হয়েছে। আফ্রিকার বহু দেশ ছাড়াও কিছুদিন আগে পাকিস্তানে মধ্যপ্রাচ্য ফেরত ব্যক্তির দেহে এটি শনাক্ত করা হয়েছে। এমনকি ইউরোপেও এক ব্যক্তির শরীরে এটা শনাক্ত করা হয়েছে যে কিনা মধ্যপ্রাচ্য থেকে এসেছে। এখন কথা হলো, এটাও কি করোনার মতো এক দেশ থেকে অন্য দেশে ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে? WHO মহাপরিচালক এবং অন্যান্য গবেষকরা বলেছেন যে করোনার মতো এটি বাতাসের মাধ্যমে ছড়ায় না, ডিরেক্ট কন্ট্রাক্টের মাধ্যমে ছড়ায় এবং এটি সম্পর্কে তাদের আগের থেকে ধারণা আছে যেটা করোনার সময় ছিল না। কিন্তু তবুও বাংলাদেশের মতো একটা জনবহুল দেশে যে কোনো ধরনের সংক্রামক সংক্রান্ত রোগের ধারণা থাকা অনেক বেশি ভালো। যেহেতু মাঙ্কিপক্সটি 1958 সালে প্রথম আবিষ্কৃত হয় এবং বহুবার মানবদেহে এটি রোগ সৃষ্টি করেছে, সেই থেকে WHO কিছু ধারণা এবং লক্ষণও প্রকাশ করেছে। তা হলো এমপক্স 3 থেকে 14 দিনের মধ্যে লক্ষণ প্রকাশ পায়। সাধারণত এটি শিশুদের এবং প্রেগনেন্ট মহিলাদের বা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব দুর্বল এবং যাদের একজিমা জাতীয় স্কিন প্রবলেম আছে তাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি বলেছে। তবে 70% বাচ্চা আক্রান্ত হলে এর মধ্যে 85% মারা যাওয়ার কথাই বলা হয়েছে। তাই সতর্ক হওয়ার জন্য এখনই খেয়াল রাখতে হবে। প্রথমে জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, শরীর ব্যথা দিয়ে শুরু হয়। এটি শুরু হওয়ার 1 থেকে 4 দিনের মধ্যে শরীরে র্যাশ বা গুটি গুটি হওয়া শুরু করে, যেটা প্রথমে মুখে দেখে মনে হবে ব্রণ এবং স্কিনে দেখে মনে হবে কোনো র্যাশ বা অ্যালার্জি জাতীয়, কিন্তু সেটা আস্তে আস্তে শরীরের অন্যান্য জায়গায় ছড়িয়ে পড়তে থাকে। শরীরে ব্যথা অনুভূত হবে এবং শরীর দুর্বল হবে, বিশেষ করে মাথা ব্যথাটা তীব্র আকার হয়। এমপক্সটা বেশি ছড়ায় সরাসরি স্কিন টাচের মাধ্যমে। এটা হতে পারে মানবদেহের সাথে মানবদেহের টাচ বা মানবদেহের সাথে কোনো প্রাণীর টাচ, এভাবে এটা শুরু হয় ছড়ানো। আক্রান্ত ব্যক্তির ব্যবহার করা জিনিস থেকেও এটা ছড়িয়ে পড়তে পারে। যদিও এখনো এর কোনো ভ্যাকসিন আবিষ্কার করা হয়নি, কিন্তু গবেষকরা বলছেন যেহেতু গুটি বসন্তের সাথে এটা অনেকটা মিল রয়েছে, তাই এই টিকা ব্যবহার করে এটা প্রায় 85% প্রতিরোধ করা সম্ভব হতে পারে। তবে এই মুহূর্তে পাবলিক গ্যাদারিং একটু অ্যাভয়েড করে চলাই ভালো। সচেতন থাকার পরও যদি মাঙ্কিপক্সে আক্রান্ত হয়ে যান সেক্ষেত্রে কি করবেন? প্রথমত বাসা থেকে বাইর হওয়া থেকে বিরত থাকুন। ব্যবহার করা জিনিসপত্র যেন অন্য কারোর সংস্পর্শে না যায়। বাড়িতে থাকলেও মাস্ক ব্যবহার করবেন। ধুলাবালি থেকে দূরে থাকবেন, বিশেষ করে শরীরে যে ফোসকার মতো রেশ পড়েছে ওখানে যেন কোনো ধুলাবালি না লাগে। আর যদি মুখের ভিতরে কোনো গা অনুভব করেন সেক্ষেত্রে লবণ পানি দিয়ে একটু গার্গল করতে পারেন, সেক্ষেত্রে জীবাণুমুক্ত হবে। আর যেহেতু এখন গরম চলছে, ঘেমে যেন শরীর সবসময় ভিজে না থাকে, শরীরটাকে যেন যতটুকু সম্ভব শুকনো রাখা যায়। আর যতটা সম্ভব চুলকাবেন না ক্ষত স্থান। আর যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নেবেন। কেউ জ্বর হলে নিজে নিজে প্যারাসিটামল বা নাপা খেতে যাবেন না। ডক্টর আপনাদের কন্ডিশন বুঝে প্যারাসিটামল দিবে, না হলে অ্যান্টিবায়োটিক সাজেস্ট করবে। তো এই তো যতটুকু জেনেছি আপনাদের জানিয়েছি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। যারা এখনো জানে না তারা অবশ্যই সতর্ক হতে পারবে। ধন্যবাদ সবাইকে।